বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে বাংলাদেশি ব্লগার Busy Mum Reya। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে এই যে এখন বাজছে 7:30, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে ওয়েদারটা ভীষণ ঠান্ডা, এই কয়েকদিন বেশ গরম পড়েছে, তাই ওয়েদারটা আজকে ঠান্ডা, আমার খুব ভালো লাগছে। আর আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড দিব সবার আগে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনারা আমার পাশে থাকলে আমার চ্যানেলটাকে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আজকের ব্লগটি একটু অন্যরকম। অনেক সময় রক্তের সম্পর্কগুলো দূরে সরে যায়, আর দূরের সম্পর্কর মানুষগুলো খুব আপন হয়ে যায়, তাই না? আমরা তো অনেক দূরে, তাই এখানে থাকি, চট্টগ্রামে থাকি। আর এখানের কিছু কিছু মানুষের সাথে আমাদের এমনভাবে সম্পর্ক, মানে ওরা মনে হয় আমাদের রক্তের সম্পর্কগুলো সে অনেক আপন। আর আজকে সেই ভিডিওটাই শেয়ার করব আমার বড় ছেলের সাথে, ক্লাস 4-এ পড়ে, দুইটা টুইন বেবি, ওরা খুবই কিউট কিউট বেবি। আর ওদের ভিডিওটা আজকে শুরু থেকে দেখলে অবশ্যই কেউ মাশাল্লাহ বলতে না প্লিজ। আর আমার বাচ্চাদের জন্য আর ওদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, কারণ বাচ্চারা হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত প্রতিটা বাবা মার কাছে, তাই না? আর আমি আমার মানে যে কোনো বাচ্চাদেরকে আমি আমার সন্তানের তুল্য ভাবি। সবার প্রতি আমি অনেক দুর্বল বাচ্চাদের প্রতি, আর ওদেরকে এত ভালোবাসি কি বলবো, মাশাল্লাহ ওরা অনেক কিউট বেবি। আর কি বলবো, সব ভিডিওগুলো তো আসলে এখানে দিতে পারি নাই। আর প্রতিদিন মানে আমার ব্লগ চ্যানেলগুলো এভাবেই বড় হয়ে যায়, আমি সবসময় চাইতে। আর দেখবেন, আর বেশি কথা বলবো না। আর আপনারা আমার ভিডিওটা দেখার পর বাচ্চাদের দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে বলবেন না। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ওরা যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে, সবার আগে বড় বড় মানে গোল্ডেন A+ পাওয়ার কোনো প্রয়োজন নেই, ওরা শুধু ভালো মানুষ হলে হবে।